তুমি কি জানো, পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধে মানুষ হারে বাইরের কারো সাথে নয়, হারে নিজের ভেতরের আবেগের সাথে। প্রিয় বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে এমন একটা সত্যি কথা বলবো যা হয়তো তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। আমরা সবাই জানি আবেগ আমাদের শক্তি, কিন্তু যখন আবেগ অতিরিক্ত হয়ে যায় তখন সেই একই আবেগ আমাদের সবচেয়ে বড় দুর্বলতায় পরিণত হয়। একবার ভাবো তো, কতবার তুমি রাগের মাথায় এমন কিছু বলেছ বা করেছ যেটা পরে আফসোস করতে হয়েছে? কতবার তুমি দুঃখে ভেসে গিয়ে নিজের কাজ, নিজের লক্ষ্য সব কিছু ভেঙে ফেলেছ, অথবা হিংসার আগুনে জ্বলে উঠে নিজের ভেতরের শান্তি নষ্ট করেছ। আসল সত্যিটা কি জানো? আসল সত্যিটা হলো, অতিরিক্ত আবেগ হলো আগুনের মতো। তুমি যদি সেটাকে নিয়ন্ত্রণ করতে পারো, সেটা তোমার ঘর আলোকিত করবে, কিন্তু যদি সেটাকে নিয়ন্ত্রণ করতে না পারো, সেটা সব কিছু জ্বালিয়ে ছাই করে দেবে। আমাদের সবচেয়ে বড় শত্রু হলো রাগ। হ্যাঁ, রাগ। রাগ এমন একটা জিনিস যা মুহূর্তের মধ্যে তোমার বছরের পর বছর গড়ে তোলা সম্পর্ক, কেরিয়ার, সুযোগ সব কিছু শেষ করে দিতে পারে। একজন মানুষ যখন রাগে থাকে তখন তার মস্তিষ্ক ঠিক মতো চিন্তা করতে পারে না। সে যা করে তার মধ্যে লজিক থাকে না, থাকে শুধু প্রতিক্রিয়া। তুমি একবার ভেবে দেখেছ কত মানুষ তাদের জীবনের সেরা সুযোগ হারিয়েছে শুধু একটা মুহূর্তের রাগের কারণে? কত সম্পর্ক ভেঙে গেছে, কত ঘর ভেঙে গেছে, কত ভবিষ্যৎ শেষ হয়ে গেছে শুধু এই একটা কারণে। আমাদের জীবনের ব্যর্থতার আরেকটা কারণ হলো দুঃখ। হ্যাঁ, দুঃখ। দুঃখ একটা নীরব খুনি। এটা তোমাকে ধীরে ধীরে ভেতর থেকে খেয়ে ফেলে। তুমি বাইরে থেকে হয়তো হাসছ, কিন্তু ভেতরে তুমি ভেঙে পড়ছ। কিন্তু মনে রেখো, দুঃখ কোনো সমাধান নয়। দুঃখ কখনো তোমার সমস্যার উত্তর দিতে পারবে না, বরং এটা তোমার শক্তি কেড়ে নেবে, তোমাকে দুর্বল বানাবে, তোমার স্বপ্নকে মেরে ফেলবে। আর আমাদের ব্যর্থতার তৃতীয় কারণ হলো হিংসা। একটা কথা মনে রেখো বন্ধু, তুলনা সব কিছুর শেষ করে দেয়। যখন তুমি বারবার ভাবো, ও কেন আমার থেকে ভালো, ওর কাছে কেন আছে, আমার নেই কেন, তখন তুমি নিজের ভেতরের আনন্দটুকু হারিয়ে ফেলো। হিংসা এমন একটা ফাঁদ যেটা তোমাকে তোমার নিজের শক্তি ভুলিয়ে দেয়। তুমি নিজের ক্ষমতা দিয়ে জেতার বদলে অন্যের হার দেখেই খুশি হতে শুরু করো।
আর আমাদের ব্যর্থতার অন্যতম কারণ হচ্ছে আত্ম-অবিশ্বাস। সবচেয়ে ভয়ঙ্কর আবেগ হলো নিজের উপর বিশ্বাস হারানো। যখন তুমি ভাবো আমি পারবো না, আমি যোগ্য নই, তখন পৃথিবীর কেউ তোমাকে বাঁচাতে পারবে না। কিন্তু বন্ধুরা, মনে রেখো, কোনো সমস্যা, কোনো আবেগ, কোনো ব্যর্থতা মানুষ থেকে বড় নয়। মানুষ যদি চায় তবে সব জয় করতে পারে। এখন প্রশ্ন একটাই, কিভাবে আবেগকে নিয়ন্ত্রণ করব? তাহলে শোনো, রাগকে পরিণত করো দৃঢ়তায়। যখন তুমি রেগে যাও তখন ভেবে দেখো, আমি এই রাগ দিয়ে কি অর্জন করতে পারি। ধ্বংস নয়, গড়ে তোলার জন্য রাগ ব্যবহার করো। দুঃখকে পরিণত করো প্রেরণায়। কেঁদে ভেঙে পড়ার বদলে দুঃখকে ব্যবহার করো নিজের প্রমাণ দেওয়ার আগুন হিসাবে। একটা কথা মনে রেখো বন্ধুরা, আবেগ তোমার শত্রু নয়, কিন্তু যদি তুমি আবেগের দাস হয়ে যাও তবে সেটা তোমাকে ধ্বংস করবে। আর যদি তুমি আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখো তবে সেটাই তোমার সবচেয়ে বড় অস্ত্র হবে। আমি কিষান, স্বপ্নের পটভূমি থেকে বলছি, যেখানে স্বপ্নগুলো শুধু দেখা হয় না, পূরণও করা হয়। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।